খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গী এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। সারা বিশ্বের মতোই বাংলার বহু লোকায়ত ছড়ার গভীরে লুকোনো আছে ইতিহাসের বহু টুকরো। সেই অষ্টাদশ শতকের প্রথমার্ধে বাংলার বুকে বর্গিহানার কালো অতীতের জলছাপ আজও দিব্যি রয়ে গেছে এই ছেলে ভুলানো ছড়ার মধ্যেই। মহারাষ্ট্রের দুরন্ত বর্গীদের আক্রমণের ভয়ে খাস কলকাতায় কাটা হয়েছিল একটা খাল। আজ সেই খাল নেই, কিন্তু রয়ে গেছে তা ভরাট করে তৈরি হওয়া একটা রাস্তা, মারহাট্টা ডিচ লেন। বাগবাজারের ওই লেন আজও সাক্ষ্য বহন করে চলেছে বর্গীর হিম আতঙ্কের। কিন্তু কেন বর্গীরা আক্রমণ করেছিল এই বাংলায়? কতটা ভয়ঙ্কর ছিল সেই হামলার ছবি? সেই ইতিহাস বড়ই বেদনার। গত মাসে ছাভা সিনেমা মুক্তি পাওয়ার পর সেই সিনেমা দেখে এক বিশেষ সম্প্রদায়ের মানুষ আচমকাই বড্ড বেশি মারাঠা প্রেমী হয়ে উঠেছে। তারা হয়তো জানে না এই মারাঠাদেরই আক্রমণে একসময় একদম শ্মশান হয়ে গিয়েছিল পুরো বাংলা। আজ বরঞ্চ তাদেরকেই মনে করিয়ে দেওয়া যাক সেই ইতিহাসের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। 1740 সালে বাংলার নবাব হন আলীবর্দী খান। মুর্শিদ কুলি খাঁর নাতি সরফরাজ খাঁকে হত্যা করে তিনি মসনদে বসেন। যে কোনো মুকুটই আসলে কাঁটার হয়, আলীবর্দীও তা হাড়ে হাড়ে টের পাচ্ছিলেন। যুদ্ধবিগ্রহ, বিদ্রোহ দমন করতে করতেই কেটে গেল দুটো বছর। এই সময়ে দিল্লির মসনদে মির্জা নাসির উদ্দিন মোহাম্মদ শাহ। তাকে কর দেওয়ার কথা থাকলেও বাংলার নবাব হয়ে আলীবর্দী কিছুই দেননি। এই করের এক চতুর্থাংশ আবার যেত মারাঠাদের কোষাগারে। আওরঙ্গজেবের সঙ্গে তেমনই চুক্তি ছিল তাদের। একে বলা হতো চৌথ। স্বাভাবিকভাবেই আলীবর্দীর কাছ থেকে কোনো অর্থ না পাওয়ায় মারাঠাদের ঝুলিও রইল শূন্য। তারা মুঘল সম্রাটের দ্বারস্থ হলে তিনি সোজা বলে দিলেন, তারাই বরং আলীবর্দীর কাছ থেকে নিজেদের হিস্সা বুঝে নিক। এই পরিস্থিতিতেই বর্গী হানার সূত্রপাত। বর্গী এই শব্দটা কোথা থেকে এলো? মারাঠা শব্দ ভার্গির থেকে নাকি এর উৎপত্তি, যার অর্থ হালকা অশ্বারোহী, অর্থাৎ দ্রুত বেগে গতিশীল অশ্বারোহীর দল। 7 হাত লম্বা কম্বল এবং বর্ষা নিয়ে দ্রুতগামী ঘোড়ায় ছুটে আসত বর্গীরা, আর মুহূর্তে তছনছ করে দিত সব।
যাই হোক, আলীবর্দীর কাছে ফেরা যাক। তিনি তখন উড়িষ্যার বিদ্রোহ দমন করে বাড়ি ফিরছিলেন। সেই সময়ই খবর আসে নতুন বিপদ। সেটা এপ্রিল মাস, অর্থাৎ গ্রীষ্মকাল। ৩,০০০ ঘোড়সাওয়ার ও ১,০০০ পদাতিক সেনা নিয়ে বাংলার পশ্চিমাঞ্চলে চৌথ আদায় করতে আসছেন ভাস্কর পণ্ডিত, মারাঠা মহারাজা রঘুজি ভোঁসলের প্রধানমন্ত্রী। ১৫ই এপ্রিল বর্ধমানে ঢুকে পড়ল বর্গীরা। শুরু হলো লুঠতরাজ এবং ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া। কিন্তু সেসব চলতে চলতেই দ্রুত সেখানে উপস্থিত হলো নবাবের সেনা। সেই যুদ্ধে কিন্তু আলীবর্দী পরাস্তই হলেন, কেননা উড়িষ্যার যুদ্ধ শেষে বহু সৈন্যকে তিনি ছুটি দিয়ে দেন। অবশিষ্ট সৈন্যরাও বেশ ক্লান্ত। তরতাজা এবং সুপ্রশিক্ষিত বর্গীরা বেকায়দায় ফেলে দিল নবাবকে। এদিকে ভাস্কর পণ্ডিতের দাবি করা ১০ লক্ষ টাকা দিতেও রাজি নন তিনি। পরে অবস্থা বেগতিক দেখে রাজি হলেন বটে, কিন্তু তখন মারাঠারা বেঁকে বসে, বলল টাকাটা বাড়িয়ে ১ কোটি টাকা করা হলো। বাংলার বুকে সে এক চরম দুঃসময়। গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেল বর্গি হানায়। পরে বর্ষায় তারা কিছুটা সমস্যায় পড়ল। আশ্বিনে ফের লড়াই। এবার বর্গীরা হার মানল বটে, কিন্তু ততদিনে অসংখ্য গ্রাম একদম শ্মশান হয়ে গেছে। এই বিপুল ক্ষতিতে রাজ্যের অর্থনৈতিক কাঠামো যেন একদম ভেঙে পড়ার জোগাড়। শোনা যায় কেবল জগৎ শেঠের বাড়ি থেকেই নাকি ২.৫ কোটি টাকা লুট করা হয়েছিল। সেই শুরু। আলীবর্দীর কাছে হেরে বর্গীরা পিছু হটলেও বারে বারে তারা ফিরে এসেছে শস্য শ্যামলা বাংলার মাটিতে হানা দিতে। ধন সম্পদ লুট, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার পাশাপাশি নারীর উপর অত্যাচারও কম হলো না। কবি গঙ্গারাম দেবের মহারাষ্ট্র পুরাণে রয়েছে, এই মতে যত সব গ্রাম পোড়াইয়া চতুর্দিকে বর্গী বেড়ায় লুটিয়া। নির্যাতনের ছবি আঁকা হয়েছে এভাবে, রূপী দেহ রূপী দেহ বলে বারে বারে, রূপী না পাইয়া তবে নাকে জল ভরে। কাহুকে ধরিয়া বরগি পখইয়ে ডুবায়ে, কাফর হইয়া তবে কারু প্রাণ যায়। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে পাওয়া যায়, কি কহিব বাঙ্গালার যে দশা হইল, লুটিয়া ভুবনেশ্বর যবন পতকি, সেই পাপে তিন সুবা হইল নারকী। সামগ্রিক ছবিটা কিন্তু বুঝতে খুব অসুবিধা হয় না। প্রবল নির্যাতন এবং নিরীহ গ্রামবাসীকে লুট করাই কেবল নয়, একেবারে ধনে প্রাণে মেরে ফেলা। আতঙ্কে মানুষের জীবন দুঃস্বপ্নে পরিণত হলো। এমনও বর্ণনা রয়েছে যে গর্ভবতী মহিলারাও অসহায়ের মতো প্রাণ ও মান বাঁচাতে গ্রামের পথ দিয়ে ছুটছেন। কার্যতই বাড়ি থেকে কখনো না বেরোনো মহিলারাও মাথায় মালপত্র নিয়ে পালাতে লাগলেন। গ্রামের পর গ্রাম কেবল পোড়া ঘরবাড়ি এবং নিশ্চিহ্ন হয়ে যাওয়া বাকি চিহ্ন।
বর্গিহানার অব্যবহিত পরে যে আর্ত চিৎকার এবং মহিলাদের তীব্র কান্না, তাও নেই, কেননা কেউই তো আর জীবিত নেই। পুরো গ্রামটাকে শ্মশান বানিয়ে পরের গ্রামে চলে গেছে বর্গীরা। এখানে আরও দুজনের কথা বলা যেতে পারে। উড়িষ্যার দেওয়ান মীর হাবিব, যে সরফরাজ খাঁকে মেরে বাংলার নবাব হন আলীবর্দী, তাঁরই কাছের মানুষ তিনি, এবং সরফরাজের জামাই রুস্তম জাং। 1742 সালে তাদের করা বিদ্রোহ দমনে উড়িষ্যা গিয়েছিলেন আলীবর্দী। পরে এরাই নাকি মারাঠাদের উস্কানি দেন এবং বাংলার নবাব, তার সেনা এবং আশপাশ সংক্রান্ত জরুরি তথ্য তুলে দেন বর্গীদের হাতেই। ফলে ভাস্কর পণ্ডিতরা রীতিমতো পরিকল্পনা করেই আক্রমণ করতে পেরেছিলেন বলেই মনে করেন ঐতিহাসিকরা। যাই হোক, পরবর্তী সময়ে এই ভাস্কর পণ্ডিত কিন্তু মারা যান আলীবর্দীর হাতেই। নিজের শিবিরে ডেকে কৌশলে তাকে হত্যা করেন বাংলার নবাব। ততদিনে তিনবার হামলা চালিয়ে ফেলেছে বর্গীরা, কিন্তু ভাস্করের মৃত্যুতেও বর্গীদের দমানো যায়নি। 1741 থেকে 1751 মোট ছবার বর্গীরা বাংলায় হানা দিয়েছিল। রঘুজি ভোঁসলে নিজে নেতৃত্ব দেন কয়েকটা হামলার। তিনি ছাড়াও মীর হাবিবকেও দেখা গেছিল বর্গী হানাদারদের নেতা হিসাবে। রঘুজির পুত্র জানুজিও নেতৃত্ব দিয়েছিলেন বর্গীদের। শেষ পর্যন্ত আলীবর্দীর সঙ্গে চুক্তি হয় মারাঠাদের, তিনি চৌথ দিতে রাজিও হন। ফলে থেমে যায় বর্গিহানা। কিন্তু ধ্বংস ও মৃত্যুর যে করুণ ছবি ওই 10 বছরে বাংলা দেখেছিল, তা আজও ইতিহাসের হারানো বাঁকে রয়ে গেছে। নবাব এবং বর্গী সেনার লড়াইয়ে যে উলু খাগড়াদের প্রাণ গিয়েছিল, তাদের অসহায় মৃত্যু এবং নির্যাতন প্রচলিত এক ছড়া ও সে যুগের সাহিত্যের মাধ্যমে নিজেদের জানান দিয়ে চলেছে আজও। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought-এ।